নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle I D blog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো অনেক দিনের পর আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। তো আমরা যাচ্ছি হচ্ছে বড় কাছারি। তো গিয়েছিলাম কিছুদিন আগেই, তো ভিডিওটি ছিল, তো ভাবলাম এটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই ভিডিওর মধ্য দিয়েই আমি নতুন করে আবার ভিডিও পোস্ট করা শুরু করব, কারণ অনেক দিন আমরা ভিডিও পোস্ট করিনি। তো এখন থেকে রোজের ভিডিও আমি পোস্ট করব, তো তোমরা একটু সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওর কথা বলি। তো আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে বড় কাছারি। তো এটা সেদিনেরই ভিডিও। তো আমার আমাদের বাড়ির মেয়ে মেয়ে মানে আমার নাতনি, জায়ের মেয়ের মেয়ে, মানে আমি তার কাকিমা, আর তার একটা সুন্দর ফুটফুটে মেয়ে হয়েছে। তো তারই পুজো দিতে যাওয়ার জন্য আমরা বড় কাছারি যাব বলে বেরিয়েছি। তো দেখো এখানে এরা বাজনা বাজাচ্ছে আর এখানে গানও হচ্ছিল, তো সেই জন্য আর কিছু দিতে পারলাম না, সো সবটাই ভয়েসের মাধ্যমে শেয়ার করব। তো দেখ আমরা যাচ্ছি হচ্ছে বাবা বড় কাছারির মন্দিরে। তো অনেকেই জানো এই বাবা বড় কাছারি মন্দির সম্বন্ধে, তো তবুও ছোট করে একটু বলে রাখি। বাবা বড় কাছারি এটা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার বাখরাহাটের কাছে ঝিকুরবেড়িয়া বলে একটি গ্রাম আছে, সেই গ্রামেই কিন্তু বাবা বড় কাছারির মন্দির। তো এই মন্দিরটা কিন্তু আগে, মানে এই মন্দিরটি যেখানে আছে সেই মন্দিরটি আগে কিন্তু শ্মশান ছিল। তো সেই সম্বন্ধে তোমাদের সাথে কিছু শেয়ার করব, আমি যেটা শুনেছি জেনেছি। তবে বাবা বড় কাছারির কাছে কেউ কোনো মানসিক করলে বাবা বড় কাছারি কিন্তু ফেরায় না। তো তোমরা যারা জানো বা গেছো আশা করি তোমরা জানবে। আর দেখো আমরা কিন্তু মানে আমরা যে বাড়ি থেকে গিয়েছিলাম আমাদের দুটো গাড়ি করে দেওয়া হয়েছিল, মানে একটা বাস আর একটা হচ্ছে ছোটো গাড়ি। আমরা এই ছোটো গাড়িটাই চুজ করেছি, কারণ জানো আমাদের বাড়ি থেকে মানে বাড়ি হচ্ছে আমাদের সাঁকরাইল, সাঁকরাইল থেকে আমাদের মানে ওই বাবা বড় কাছারির মন্দির যেতে লাগবে প্রায় সাড়ে তিন চার ঘন্টা। দেখো আমার ছেলের চোখ মুখের অবস্থা। তো দেখো এই যে বাবা বড় কাছারির মন্দিরে আমরা চলে এসেছি। এখানে এখন এখানে আসলে আগে ঘর নিতে হয়, তো ওই মানে এতগুলো লোক নিয়ে এসছে সেখানে থাকবে কোথায়, তো সেই জন্য ওই আগে ঘর খোঁজা হচ্ছে, ঘর খুঁজে তারপরে আমরা যাচ্ছি। এই যেখানে নামিয়েছে এখান থেকে অনেকটাই হেঁটে বাবার মন্দিরের কাছে যেতে লাগে।
তো তবে এই দুপাশারি দোকান, মেলা, মানে ছোটো ছোটো দোকানের মেলা, এইসব দেখতে দেখতে বেশ ভালোই লাগে যেতে। এই যে দেখো ছেলেকে নিয়ে তোমাদের দাদাভাই হাঁটছে, আমরা সবাই যাচ্ছি। মানে যে এখানে প্রচণ্ড ভিড়, মানে যে যার সাথে আসবে একটা নিজেরা নিজেরা সেটিং করে দলবদ্ধ হয়ে থাকতে হয়, নাহলে কোথায় হারিয়ে যাব খুঁজেই পাওয়া যাবে না। তো দেখো, আর আমাদের যে ঘরটা নেওয়া হয়েছিল পুরো বাবা বড় কাছারির, মানে যেখানে মন্দির সেখানে। তো দেখো আমরা এখানে ফাইনালি চলে এসেছি। আর এই যে এখানে সামনেই মন্দির আছে, দেখো এখান দিয়ে সবাই স্নান করে ডন্ডি কাটতে কাটতে যে যেমন মানসিক করেছে, রাধা কৃষ্ণ, কেউ গোপাল, কেউ শুধু রাধা, এরকম সখী দিচ্ছে। দেখো এই যে ডন্ডি কেটে কেটে যাচ্ছে। তো এখানে সব মানে এখানে কিন্তু ঠাকুর আছে, একটা বট গাছ, বট গাছকে বেদি করা আছে। আর এখানে ঠাকুর বলতে শিব ঠাকুর আছে এখানে। তো এইখানে প্রত্যেক দিন মানে যেটা আগে মানে কথিত আছে, কথিত আছে যে কিনা আগে মানে প্রত্যেক দিন গভীর রাতে বাবা স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে স্নান করতে নামতো। এখানে এই যে যে পুকুর থেকে স্নান করে আসছে সেটাকে দুধ পুকুর বলা হয়। এই দুধ পুকুরেই কিন্তু স্বয়ং শিবশম্ভু ভূতনাথ বেশে স্নান করে যোগাসনে বসতো। তারপর মানে এই দৃশ্য এই গ্রামে, এই ঝিকুরবেড়িয়া গ্রামের অনেক মানুষ স্বচক্ষে দেখেছিল মানে বাবাকে ধ্যান করতে। ধ্যান সে ধ্যান করতো, ধ্যান শেষে কী করতো, ধ্যান শেষে বাবা ভূতনাথ শ্মশানে যত ভূত প্রেত ভৈরব সকলকে নিয়ে কাছারি করতো। কাছারি কাকে বলে? আদালত। মানে আগের দিনে জমিদার বাড়িতে কাছারি হতো, মানে কাছারি অর্থাৎ আদালত বসাতো, বিচার করতেন, মানে ভূত প্রেতের সবাইকে নিয়ে কাছারি করতেন ওই ভগবান, মানে স্বয়ং শিব শম্ভু, মানে যার দোষ নির্দোষ পাপী অন্যায় অবিচারকে সে বিচার করতো। আর তারপরে কাল মানে তখন ওটাকে ভূতের কাছারি বলা হতো। কিন্তু এখন যুগের পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তন করে করে এই ভূতের কাছারি থেকে বাবা বড় কাছারির কিন্তু এটা নাম হয়েছে। জমিদার বাড়িতে তখন মানে জমিদাররাই তখন এই মানে কোর্ট কাছারি বিচার টিচার তখন কিন্তু জমিদার বাড়িতেই হতো। এখন যেমন থানা পুলিশ, তখন তো আর এসব ছিল না, তখন এই কাছারি বাড়ি হতো। আর এই যে দেখো এটাই হচ্ছে দুধ পুকুর। আমরা এই দুধ পুকুরে নেবে মানে সবাই এখানে স্নান করে ডন্ডি কেটে কেটে যাচ্ছে। তো তো আমরা ডন্ডি মানে ডন্ডি তো আমরা স্নান টান করিনি, আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি। তো এখানে এসে একটু হাত মুখ ধুয়ে নিচ্ছি বাবার ঘাটে। তো বাবার ঘাটে থেকে হাত মুখ ধুয়ে এখান থেকে পুজোর ডালা কিনে আর আমরা পুজো দিতে যাব।
দেখো এখানে সবাই হাতে মাথায় কিন্তু জল দিচ্ছে, আর এই যে আমিও নামছি, মানে ভয় লাগে নামতে, কোথায় হড়কে পড়ে টরে গেলে। এই যে দেখো আমার ননদের বড় নেমেছিল, ননদ আর আমি নামছি, নেমে হাত মুখ ধুয়ে আমরা পুজো দেব। এখানে অনেকে আসে, এবার যাদের মানে আমি তো বাবা বড় কাছারি ভীষণভাবে মানি, কারণ আমার মনের আমার মনের মানে অনেক আশা পূরণ করেছে বাবা বড় কাছারি। এই যে আমার সব থেকে যেটা দিয়েছে আমার, এই যে আমার ঘরেও একটা গোপাল আছে, আমি বড় কাছারি থেকে বাবার কাছ থেকে গোপাল নিয়ে এসেছিলাম। তো সেই জন্য সেই জন্য নয়, বাবা দিয়েছে আমাকে। এই যে আমার একটা গোপাল, আমি এখন যখন ভয়েস দিচ্ছি আমার গোপালটা আমার কাছেই বসে আছে, আমার ভয়েস শুনছে, ভিডিও দেখছে। তো বাবা বড় কাছারি আমার ছেলেকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যেন ভালো থাকুক এই কামনাই করি। তো এই যে দেখো আমরা এখানে একটু সকলে তিলক চন্দন দিয়ে তিলক কেটেছি। তো তোমাদের দাদাভাই, ছেলে, এই যে সবাই করেছি। তো কেমন লাগছে বলো? তো আমরা পুজো দেবো, মানে এখন প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে মানে দুপুর টাইমটা এত ভিড় হয় বলা যায় না, জানো তো। একটু বিকেলের দিকে আবার ভিড়টা কম হয়। আর এই যে দেখো এখানে একটা আমি কাগজ পেন দিয়ে লিখছি মনের আশা, এখানে কেউ যদি কোনো মনের আশা লিখে যায় তো বাবা বড় কাছারি সেটা কিন্তু পূরণ করে। তো দেখো আমিও সেই আশায় লিখছি যাতে আমার মনের আশা পূরণ হয়েছে, যেন আরও পূরণ করুক বাবা বড় কাছারি। আমি আবারও বাবার বাবার ধামে আসতে চাই, বারবার আসতে চাই। আমি চার থেকে পাঁচবার এসেছি, আমি আবারও আসতে চাই। তবে আমাকে আবারও যেতে হবে। কেন যেতে হবে বলি, আমি যেহেতু ওখান থেকে গোপাল নিয়ে এসেছিলাম, যেটা আমার ঘরে আমি রোজের পুজো করি, তোমরা ভিডিওয় দেখো, ওটা কিন্তু আমি বাবার কাছ থেকে নিয়ে এসেছিলাম আজ থেকে প্রায় ন বছর আগে, প্রায় ন বছর আগে। আমার বিয়ে হয়েছে দশ বছর, আমার বিয়ের পরেই আমি গিয়েছিলাম বড় কাছারি, তখনই নিয়ে এসেছি ওই গোপালটা আমি। তো তারপরেই গোপাল নিয়ে আসার পরেই আমার আমার কোলে এই যে আমার এই গোপাল হয়, যাকে তুমি দেখো সৌরভ বলে, আমার ছেলে। তো দেখো আমি এখানে লিখছি, আর এখানে দেখো সবাই ডন্ডি কেটে কেটে কিন্তু যাচ্ছে বাবার কাছে। তো আমিও যাব, মানে আমার তো পুজো দেওয়া হয়নি, অনেক রকমের সমস্যার জন্য পুজো দেওয়া হয়নি যখন ছোট ছিল। তো এই ভিড়ের জন্যই তোমাদের দাদাভাই বলে নিয়ে এত কিছু সামলানো যাবে না, তো ওই জন্য ছোটোবেলায় যাওয়া হয়নি। যখন একটু বড় হলো তখন লকডাউন পড়ে গেল, প্রায় মানে দু তিন বছর লকডাউনে করোনার জন্য আমাদের যাওয়া হলো না। তো তা তার কিছুদিন পর আমার বড় যা মারা গেল, সেটাও মানে একটা দুঃখের বিষয়, সেটা দুঃখের বিষয়, সেটাও যাওয়া হলো না। তারপরে আমার ঠাকুমা মারা গেল, আমার মায়েদের কালা ওষুধ হয়ে গেল, তো আমার মায়েরাও যাবে না আর আমরা চলে যাব, যেহেতু সবাই একসাথে যাব, সে সেই জন্য আবারও যাওয়া হলো না। তো দেখো এখানে দুটো কি সুন্দর সুন্দর গোপাল, বেশ ভালো লাগছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখো সবাই কিন্তু এখানে মোটামুটি লিখছে, লিখে ওই যে মন্দিরের সামনে সুতো দিয়ে বেঁধে ঝুলিয়ে দেবে, যাতে সবার মনের ইচ্ছা পূরণ হয়। তো আমার তো ইচ্ছা পূরণ হয়েছে, কার কার এরকম মনের ইচ্ছা পূরণ হয়েছে অবশ্যই কিন্তু জানিও। দেখো কত ভিড় দেখেছো, আর এরকম বাতাসা লুট হচ্ছে। দেখো এখানে যে যার মানে যখন যার সন্তান হয়েছে সেই ওজনের অনেকে বাতাসা ছড়া দিচ্ছে, যে যার মতো করে যে যেমন বাবার কাছে মানসিক করেছে, যেমন যার সামর্থ্য অনুযায়ী সে কিন্তু দিচ্ছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু পুজো দিতে আসে অনেকটা খরচ সাপেক্ষ। আমি এখনও পর্যন্ত সত্যি যেতে পারছি না, এত কিছু কারণও তোমাদের বললাম আছে, তবে অনেকটা খরচেরও ব্যাপার আছে। তবে যাব, খুব শিগগিরই যাব। তবে আমি একটা কথা মানি কি জানো, যেখানে যাব কোনো যদি বাবার ধামে আমি যাই, বড় কাছারি হোক যেটা হোক, সে যদি না ডাকে আমি কি করে যাব? আমি তো এটাই বলি তোমাদের দাদাভাইকে যে বাবা এখনও আমাদের ডাকেনি জানো তো, ওই জন্যই হয়তো আমরা যেতে পারছি না। যদি বাবা ডাকতো আমরা কিন্তু ঠিকই চলে যেতে পারতাম। তো দেখো এখানে কত মানুষজন দেখতে পাচ্ছ, কত মানুষজন, আমি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এখানে সবাই কিন্তু লাইন দিয়ে যাচ্ছে পুজো দেবে বলে। আমরা পুজো দিয়ে চলে এসেছি। পিছন দিক দিয়ে একটা দর মানে গেট আছে বাবার মন্দিরে ঢোকার, দুটো গেট। সামনের দিকে এই যে যারা মানসিক করে ডন্ডি কাটছে তারা ঢুকবে, আর পিছন দিকে একটা গেট আছে যারা এমনি সাধারণ মানুষ যায় এমনি পুজো দেওয়ার জন্য, ওটা তাদের জন্য। কারণ সামনে দিয়ে ঢোকা প্রচণ্ড মুশকিল, প্রচণ্ড ভিড়। আর এই যে দেখো এই যে ডালা নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের পুজো, মানে হচ্ছে আমরা যাদের নিয়ে পুজো দিতে গেছিলাম তাদের এই যে মাথায় ওরা গোপাল দিয়েছে, এই যে দেখো কোলে, ওটা হচ্ছে আমার বড় জার একটা, ও নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে মানে ওখানে পুজো দেবে, প্রচণ্ড ভিড়। আর দেখো সবাই মাথায় করে নিয়ে আসে, কেউ রাধা কৃষ্ণ দিয়েছে, কেউ শুধু রাধা, কেউ শুধু কৃষ্ণ, কেউ গোপাল, সবাই সবার মতন করে দিয়েছে। দেখো আমি শুধু তোমাদের সাথে শেয়ার করছি, আর জানি না তোমাদের দেখে কতটা ভালো লাগবে, তবে ওখানে গিয়ে দেখা আর এই যে ক্যামেরার মধ্যে দিয়ে দেখা অনেক তফাৎ। দেখো এই যে সেই গাছ দেখো, এখানে আছে শিব, ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। এই যে দেখো সবাই সাদা কাগজে করে লিখে এখানে দিয়েছে। তো এখন এইটা কিন্তু আমরা যখন বাড়ি ফিরবো বিকালে, সেই জন্য এত ফাঁকা। আর যখন দুপুরে দেখো তোমাদের দেখিয়েছিলাম প্রচণ্ড ভিড়। এখন তো আমরা এখান থেকে বেরিয়ে যাব।
তো বন্ধুরা, অনেক দিনের পর ভিডিও শেয়ার করছি, তো ভিডিওটি কেমন লেগেছে তোমরা কিন্তু জানাবে। আর এই যে দেখো আমরা এই পুচকুটার পুজো দিতে গেছিলাম, সবার শেষে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো, তবে বলি যাদের মানে বাচ্চা হয়নি তারা কিন্তু এখানে অবশ্য আসতে পারো, এসে বাবার ধামে বাবার কাছে মানসিক করে যেতে পারো, বাবা কিন্তু ফেরাবে না, এটা আমি বলতেই পারি, কারণ বাবা কাউকে ফেরায় না। একবার তোমরা এখান থেকে বাবার বাবার কাছ থেকে একটা গোপাল ঘরে নিয়ে গিয়ে দেখো, বাবা কোনোদিনও ফেরাবে না। রোগ ব্যাধি তোমাদের যে কোনো অসুবিধা সমস্যা তোমরা বাবার ধামে এসে বাবার কাছে একটু বলো, বাবা ঠিক তোমাদের কথা শুনবে দেখো। তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি। তো চলো এখানেই ভিডিওটা শেষ করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এতক্ষণ আমার ভিডিওটি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তবে হ্যাঁ বলি, অনেক দিন যাবৎ ভিডিও তো দিই না, তো এই ভিডিও দিয়ে শুরু করলাম। এখন থেকে চেষ্টা করব রোজের একটা করে ভিডিও আপলোড করা। তো তোমরা প্লিজ একটু পাশে থেকো, সাথে থেকো, তাহলে একটু বেশ ভরসা পাই, মনে হবে যে না পুরনো বন্ধুরা আমাকে ভুলে যায়নি, মনে রেখেছে। তো এই যে দেখো আমার এই গোপাল, এটা হচ্ছে আমার বড় কাছারির গোপাল। এক গোপালকে আমি পুজো করি, আর এই যে দেখো এই এক গোপাল আমার ছোট্ট গোপাল। আর এই যে আমি আর দাদাভাই কিছু ছবি তুলেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।